খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, শিয়ালের মতো ধূর্ত নয়, কিন্তু কুকুরের মতো বিশ্বস্ত। শিয়াল খুব চালাক প্রাণী, আর এই চালাক শব্দটা কিন্তু খানিকটা নেতিবাচক অর্থে ব্যবহার করা হয়। অন্যদিকে কুকুর বিশ্বস্ত প্রাণী, শেষ দিন পর্যন্ত আপনার পাশাপাশি থাকবে, আপনাকে অনুসরণ করবে বা আনুগত্য করবে। কিন্তু একটা শেয়াল যদি আপনি পালতে শুরু করেন, তাহলে সেটা সুযোগ বুঝে আপনার ক্ষতিই করবে। সুতরাং এই জীবনে আপনি শেয়ালের মতো চতুর হবেন না, অন্যদিকে কুকুরের মতো বিশ্বস্ত হতে পারেন। প্রকৃতিতে আরও অনেক অনেক উদাহরণ রয়েছে। সেই উদাহরণগুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে বুঝবো যে আমরা বাঘ দেখতে ভালোবাসি, কিন্তু বাঘকে কখনো ঘরে এনে লালন পালন করি না। সুতরাং সাবধান হন জীবনে এবং বিশ্বস্ততা ও আনুগত্যের গুণ অর্জন করুন। মনে রাখবেন, বিশ্বস্ততা এবং আনুগত্যের মধ্য দিয়েই মানুষের প্রতি মানুষ কৃতজ্ঞতা জানায়। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।